আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিওয় সবাইকে স্বাগতম। শুরু করছি আজকের ভিডিও। আর আজকে আমি শেয়ার করব কিভাবে খুব সহজে কমলা লেবু আঁকা যায় বা অরেঞ্জ আঁকা যায় সেটি। তো সবাই আমার সঙ্গে আঁকতে শুরু করে দাও। কথা প্রথমে একটাই, সেটা হচ্ছে আমরা যখন ড্রয়িং করি বা আঁকি তখন কিন্তু আমাদের ফার্স্টে যেই আমরা ড্রটা করি এটা খুবই লাইট করতে হবে, খুবই হালকা করে করতে হবে, কারণ এটাই হচ্ছে নিয়ম। অনেকে কি করো, একবারই পেন্সিলটাকে অনেক গাঢ় করে ধরে খুবই ডিপ করে এঁকে ফেলো। এতে করে কি হয়, তোমাদের ছবিটা কিন্তু প্রথমেই বাজে দেখা যাবে, কারণ কোনোভাবেই ছবি আঁকার সময় গাঢ় করে আঁকতে হয় না। এটাকে আগে হালকা করে এঁকে রঙটা ফুটায় উঠাইতে হবে, এরপর এটাকে আবার আউটলাইন দিয়ে তখন তোমরা এটাকে গাঢ় করতে পারবে। তো কথা বলতে বলতে আমরা কিন্তু দেখো কমলা লেবুর একটা আস্ত গোটা কমলা লেবুর একটা শেপ দিয়ে নিয়েছি, আর পাশে কিছু ফালি অর্থাৎ খুলে রাখা যেই কমলা লেবুর কোয়াগুলো হয় সেগুলো ওখানে দিয়ে নিয়েছি। এখন এইখানটাতে আমরা কমলা লেবুর একটু যে বোঠার জায়গাটা থাকে সেই জায়গাটা দিলাম। যেহেতু এখানে বোঠা বা ডাল থাকবে না, কিন্তু ওই অংশটা দেখানোর জন্য আমরা এখানটাতে দিয়েছি। আর অবশ্যই আমি এখানে কিছু পাতা দিয়ে দিব, দুইটি পাতা আঁকবো আমরা। তো পাতাসহ আঁকলে কি হবে, তোমাদের একসঙ্গে সব জিনিসগুলো একটা ছবির মধ্যে তোমরা শিখে যেতে পারবে, কিভাবে পাতা আঁকতে হয়, কিভাবে গোটা একটা কমলা লেবু আঁকতে হবে, বা কিভাবে তোমাদের হচ্ছে খণ্ড খণ্ড করে রাখা কমলা লেবুগুলো আঁকতে হয়। তো দেখো আমরা ফার্স্টে এখন কালার করে নিব। তো এখানে আমরা কিন্তু প্যাস্টেল কালার ব্যবহার করছি। তো কালারটা আমি কিভাবে হাতের সাহায্যে টানছি এটা একটু ফলো করো। আমি কিন্তু এক টানে গাঢ় করছি না, একটু করে টেনে ধরছি আবার ছেড়ে দিচ্ছি, দেখতে পারছো নিশ্চয়ই। তো এইভাবে আমরা আগে আউটলাইনটা দিয়ে নিব। যেহেতু অরেঞ্জ হয়, অরেঞ্জ কালার অর্থাৎ কমলা কালার, কমলা লেবু, এই জন্য আমরা এখানে কমলা কালারটা ব্যবহার করছি। কমলা কালারটা এভাবে চারিদিক থেকে আমরা ঘুরিয়ে নিব, যাতে করে কালারটা বাহিরের দিকে না বের হয়। এবার আমরা একটু লাইট কালার, মানে কমলার যে আরও হালকা কালারটা থাকে সেটা আমরা এখানে ব্যবহার করব। কমলার কালার, গায়ের রঙটা, আসল রঙটা আনার জন্য এখানে কালারটা আমরা ব্যবহার করছি। তো দেখো আমরা কিভাবে টোনটা দিচ্ছি। আমরা স্কেচটা করছি আরে, অবশ্যই এখানে আর স্কেচ করতে হবে। আমরা জানি সবাই গোল গোল জাতীয় জিনিসের কিন্তু স্কেচটা করতে হয় আরে। অনেক সময় আছে কি তোমরা অনেকে স্কেচ করতে পারো না বা কালার করতে পারো না। তো এখানে মনে রাখবা, কালার কিন্তু ছবির একটা আসল, মানে ছবির প্রাণই হচ্ছে কালার। কালার যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু ছবিটা কখনোই প্রাণবন্ত হবে না।
তো এখানে আমাদের স্কেচটার দিকে অবশ্যই ফলো করতে হবে। তোমরা সাধারণত দেখা যায় অনেকে স্কেচ পারো না, উল্টাপাল্টা গোল জিনিস দেখলে চারিদিক থেকে ঘোরাইতে ঘোরাইতে বলের মতো করে কালার করে ফেলো। এটা কিন্তু কখনোই করা যাবে না। যেটার স্কেচ যেরকম হবে সেটা ঠিক তেমন করে করতে হবে। এখানে আমি ব্লেন্ড করে নিচ্ছি আঙ্গুলের সাহায্যে। এটাকে একদম জাস্ট একটু দুইটা কালার সেট করা হয়েছে, যেহেতু কালারটাকে মিশিয়ে দেওয়ার জন্য আমরা এইভাবে একটু কালারটা মিশিয়ে দিচ্ছি। তো এখন আমরা এখানে কিছু অংশ আমরা একটু সাদা সাদা রাখবো। কেন বলো তো? কারণ যে কমলা লেবুর দেখবা যে গায়ের উঁচু জায়গাটাতে যেহেতু লাইট পড়ে, তো সেইখানটাতে কিন্তু একটু সাদাটে কালার আসে। পুরো কমলা লেবুটাই কিন্তু এক রকমের কালার আসবে না। তো এই জন্য আমরা এখানে একটু কালারটাকে আবার উঠিয়ে নিয়েছি। তো এভাবে আমরা কালারটা করে ফেলবো। আমি ওঠানোর জন্য যে যন্ত্রটা ব্যবহার করেছি এটি কিন্তু তোমরা হচ্ছে প্যাস্টেল কালারের মধ্যেই পেয়ে যাবা। দেখবা পাখির ঠোঁটের মতো একটা যন্ত্র থাকে, ওইটাই আসলে ব্যবহার করতে হবে। হ্যাঁ, সাধারণত অনেকেই এটা বুঝো না যেটা আসলে কিসের কাজে লাগে। এগুলো আসলে রং ওঠানোর কাজে ব্যবহার করা যায়। তো এখন আমরা এখানে যেই খুলে রাখা, খোসা থেকে খুলে রাখা যে এই কমলা লেবুর কোয়াগুলো আছে সেইগুলোর মধ্যে আমরা এখন কালারটাকে সেট আপ করছি। তো এখানেও কিন্তু আমরা ফার্স্টে লাইট কালারটাই দিয়ে নিব। কমলা লেবুর কালারের যে আমরা কমলার যেই লাইট কালার আছে অরেঞ্জ কালারের, এই কালারটা আমরা এখানে ব্যবহার করছি, হালকা কালারটা। তো এখানে দেখো একটু খেয়াল করলে বুঝতে পারবো একটু ফাঁকা ফাঁকা রেখেছি, কারণ আমরা যখন এটা কমলা লেবুর গায়ের ভেতর থেকে বের করে নিয়ে আসি তখন এখানে কিন্তু একটু সাদাটে সাদাটে একটা ভাব থাকে। যদি এখানে আমরা আরও অনেকগুলো কালার ব্যবহার করব, তোমরা দেখতে থাকো বুঝতে পারবা। তো এইটার টোনটা আবার আমরা কীভাবে দিচ্ছি একটু ফলো করেছো নিশ্চয়ই। ঠিক এইভাবেই একা বেঁকা করে টোনটাকে দিতে হবে। আর এখন সাদা কালারটা ব্যবহার করছি আমরা। হ্যাঁ, আমরা এখন হোয়াইট কালার দিয়ে এটাকে জাস্ট মিশিয়ে দিব। কালারটাকে সেট আপ করে দেওয়ার জন্য আমরা এখানে এইটা ব্যবহার করব। তো তোমরা দেখো কত সুন্দরভাবে এটা মিশে যাচ্ছে। ঠিক এইভাবেই আমার সাথে সাথে তোমরা কালারটা করো, তাহলে তোমাদের দেখবা এত সুন্দরই হয়ে যাবে আঁকাটা, অনেক বাস্তবের মতো হবে, অনেক রিয়েলিটি থাকবে। তো এখানে আমরা আবার ডিপ কালারটা ব্যবহার করছি, অর্থাৎ অরেঞ্জ কালারের যে ডিপ কালারটা থাকে সেটা ব্যবহার করছি। কমলা লেবুর ভেতরে আমরা তিনটা কালার ব্যবহার করলাম, কথাটা মাথায় রেখো, আমাদের তিনটা কালার ব্যবহার করতে হয়েছে। এখন আমরা পেন্সিল কালারের সাদা কালারটা দিয়ে এর গায়ে যে সাদা সাদা একটা আবরণ থাকে সেটা দেওয়ার চেষ্টা করছি।
তো দেখো ফাইনালি কিন্তু আমাদের মোটামুটি হয়ে গিয়েছে। এখন আমরা পাতাটা কালার করব। পাতাটা কালার করার জন্য আমরা পেন্সিল কালার ব্যবহার করছি। এখানে আমি টিয়া কালারটা নিয়েছি, টিয়া রঙটা নিয়ে এভাবে খুব ফাঁকা ফাঁকা করে দিব। আমরা কিন্তু গতদিন একটা পাতা আঁকা শিখেছিলাম, স্ট্রবেরিতে পাতা দিয়েছিলাম, ঠিক সে পাতার মতোই কিছুটা দেখো কালারটা, যে আমরা পুরোটা গাঢ় করে দিব না, এখানে আমরা আরও একটা কালার ব্যবহার করব, এই জন্য একটু হালকা হালকা করে কালারটা দিলাম। এখন আমরা সবুজ কালারটা দিব। সবুজ দেখো সবুজ রঙটা কিভাবে দিচ্ছি, ঠিক আর এই স্কেচ করে দিতে হবে। এভাবে দিয়ে আমরা কালারটাকে মিশিয়ে দিব দুইটা কালার দিয়ে, তাহলে কিন্তু খুবই সুন্দরভাবে কালারটা সেট হয়ে যাবে। তো এইভাবে তোমরা আঁকতে থাকো। একইভাবে আমরা দুইটা পাতাই কিন্তু করে নিয়েছি। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে পেন্সিল কালার, পেন্সিল দিয়ে, এটা হচ্ছে পেন্সিল, এটা হচ্ছে 4B pencil. তো 4B পেন্সিলটা দিয়ে আমরা একটু আউটলাইনটা দিয়ে নিচ্ছি। 4B পেন্সিলটা দিয়ে একটু আউটলাইনটা দিয়ে নিচ্ছি। তোমরাও ঠিক এভাবে 4B পেন্সিলটাকে দিয়ে আউটলাইন করে নিতে পারো। আবার অনেকে চাইলে আউটলাইন নাও করতে পারো। আউটলাইন না করলেও কিন্তু ছবিটা দেখতে অনেক সুন্দর লাগবে, মানে বাস্তবের মতো একটা লুক আসবে। আবার চাইলে এভাবে আউটলাইনও করে নিতে পারো। তবে আউটলাইন দেওয়ার সময় মাথায় রাখবা যে খুবই চিকন একটা কালি আসবে, ঠিক সেভাবে আউটলাইনটা করতে হবে। অনেকে আছো কোথাও মোটা কোথাও চিকন এরকমটা করে ফেলো, এটা করা যাবে না। সব জায়গায় একই রকম রাখতে হবে, রেখে কালারটা করতে হবে। আর হ্যাঁ, আমি তো বলতেই ভুলে গিয়েছি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো না, তারা আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করো। এখনই সাবস্ক্রাইব করলে কি হবে, পরবর্তীতে আমি তোমাদেরকে যে ভিডিওগুলো দিব এগুলো সবই তোমরা এক একে পেয়ে যাবে আর সুন্দর মতো দেখে শিখে নিতে পারবা। তো সাবস্ক্রাইব করেছো তো? সাবস্ক্রাইব যদি করা হয়ে যায় তাহলে এখনই একটা লাইক দিয়ে দাও এবং শেয়ার করতে ভুলো না, কারণ এত সুন্দর সুন্দর ছবি আঁকা এত সহজে তুমি শিখে নিচ্ছ, তোমার বন্ধুদের সঙ্গে তুমি অবশ্যই এটা শেয়ার করতে পারো, তাহলে তারাও খুব সহজে শিখে নিতে পারবে, তাই না? তো আর দেরি করছো কেন, এখনই শেয়ার করে দাও তোমার বন্ধুদের সঙ্গে এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য লাইক দিয়ে সাথেই থাকো। আগামী দিন আবার কোনো নতুন ছবি নিয়ে ফিরে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।